আসুন আপনাদের সঙ্গে একজনের পরিচয় করিয়ে দিই। দেখে আপনারা বুঝতেই পারছেন ইনি কে, এর থেকে বেশি ভেঙে কিছু বলার দরকার নেই। এবার আসল কথায় ফিরে আসি। আমি এই গত দুদিন আগে একটা স্বপ্ন দেখি। স্বপ্নটা হচ্ছে ঠাকুর ঘরটা দেখছি অগোছালো নোংরা হয়ে গেছে, অন্য একটা ঠাকুর ঘর, আমাদের ঠাকুর ঘর নয়। তো দেখে আমার একটা মনে কেমন উথাল পাতাল হলো যে এরকম একটা স্বপ্ন দেখলাম, কোনোদিনও তো দেখিনি। ঠিক আছে, আমাদের ঠাকুর ঘরটা গিয়ে দেখি। তো গিয়ে দেখি হয় না একটা অনেক বছর ওয়াশ বা পরিষ্কার না করার জন্য একটা ময়লা ময়লা ওয়ালগুলো, টাইলসগুলো এইরকম একটা লাগছিল। তারপরে এবার এটাকে পরিষ্কার করাতে হবে, কিন্তু কাকে দিয়ে করাবো? আর আরেকটা কথা কি জানেন তো, এইসব ঠাকুর ঘরের পয় পরিষ্কার আপনি সবাইকে দিয়ে পারবেন না করাতে, আর সবাই পারবেও না। তার কারণ এর জন্য একটা ভাগ্য দরকার হয়, সবাই কিন্তু এই কাজটি করতে পারে না। তো একটা চায়ের দোকানে আমার সঙ্গে একজনের সঙ্গে আলাপ হলো চা খেতে খেতে। তো আমি ওনাকে বললাম যে আমি এরকম একটা ঠাকুর ঘর আছে আমাদের, সেটাকে আমি একটু পরিষ্কার করাতে চাই। ও প্রথমে রাজি হয়নি যে ঠাকুর ঘর আমি কোনোদিনও করিনি, রাজি হয়নি। তারপরে আমি বললাম যে না, এটা আপনি তো পরিষ্কার আপনি কাজ হিসাবে করবেন, যে এটা আপনাকে করতে হবে। তো তখন উনি উনিও দেখলাম যে মায়ের ভক্ত অ্যাকচুয়ালি। তো তখন উনি বলল ঠিক আছে, আমি আপনাকে কালকে জানাচ্ছি। এরকম ভেবে ভেবে তারপরে উনি একদিন লেট করলো জানাতে। তারপরে জানালো, বললো ঠিক আছে আমি একটু দেখ দেখতে চাই। তো ঠাকুরঘরটা দেখালাম ওনাকে এনে, উনি দেখে বলল বাহ জয় মা। উনি তারপরে রাজি হলেন। রাজি হয়ে উনি আলটিমেট কাজটা করছেন। আসুন ওনার সঙ্গে একটু আপনাদের কথা বলে। দাদা, এই যে একটু দর্শকদের আপনি বলুন আপনার এইটা করে কেমন লাগছে এই কাজটা।
হুম, বলুন। আমার ভালোই লাগছে।
আসুন এদিকটা আসুন।
আমার ঠাকুর ঘর করে ভালো লাগছে, সুন্দর লাগছে। সবার ভাগ্যে এটা হয় না,
সত্যিই তাই, এটাই আমি দর্শক বন্ধুদের বলছি, সবাই কিন্তু এটা করতে পারে না।
সবার ভাগ্যে এটা হয় না। আমার কাঁচা প্যান্ট জামা পরে আমার নিরামিষ খেয়ে আমার ঠাকুর ঘরে ঢুকতে হয়, সবার ভাগ্যে হয় না।
বাহ, আপনি সত্যি মায়ের ভক্ত। আপনার সঙ্গে কথা বলে যে আমি চায়ের দোকানে বুঝেছিলাম।
আমি সব ঠাকুর ঘরই করি, বাড়িও করি, সবই ওয়াশ করি আমি।
বাহ, এগুলো কতদিন পর পর এটা করাটা উচিত?
বছর একবার করে করা উচিত।
বছরে একবার করে করা উচিত।
হুম, বছর একবার করে করতেই হয়।
কিন্তু আমরা মাকে ভক্তি করি, ঠাকুরঘরটা অ্যাকচুয়ালি আমাদের শান্তির জায়গা না, তো সেই জায়গা থেকে যদি ওই জায়গাটা অপরিষ্কার থাকে,
সুন্দর সুন্দর, এটাই তো আমাদের শান্তি। মায়ের জায়গা শান্তি করলেই আমাদের শান্তি,
একদম ঠিক,
এইটাই আমার।
এটাই হচ্ছে কথা,
দেখুন পাথরগুলা কত সুন্দর হয়েছে, একদম।
সত্যিই তাই। ওয়াল টোয়ালগুলো পুরো ঝকঝক করছে, আপনারা দেখুন,
মায়ের ঘর শান্তি মানে আমারই শান্তি।
জানলা থেকে আরম্ভ করে দরজা, সিলিং, ফ্যান, টোটালটা ওয়াশ করছে।
মায়ের ঘর এটা শান্তি করতেই হয়।
তো আগামী উনিশে ডিসেম্বর আপনাদের সবার আমন্ত্রণ রইল। ওই দিন আমরা মাকে প্রতিষ্ঠা করা হয়, তো ওই দিনটা আমরা মায়ের জন্মদিন হিসাবে পালন করি। অবশ্যই আমি মায়ের সম্পূর্ণ সাজ দেওয়ার পর উনিশ তারিখে একটা ভিডিও করে আপনাদেরকে মায়ের দর্শন করাবো। এই মা খুব জাগ্রত, মনে মনে আপনি যা চাইবেন, যদিও আপনার সাধ্যের মতো, আপনি যদি আকাশের চাঁদ চান তো ওরম হয় না, সেরকম মায়ের কাছে আপনারা চাইবেন, অবশ্যই মা আপনাদেরকে প্রদান করবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।